আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এবং আমার নানা ভাই আজ আপনাদের নিয়ে যাচ্ছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার প্রাণকেন্দ্র বুধহাটা বাজারে। বুধহাটা বাজার ভোর থেকে রাত অবধি জমজমাট। এই বাজারে কি কি পাওয়া যায়, তার ইতিহাস আর মানুষের জীবনচিত্র সবই থাকছে আজকের ভিডিওতে। বুধহাটা বাজারের প্রবেশের পথে প্রথমে চোখে পড়ে পুরানো ধাঁচের একটি তেলকল, যেটি একসময় গ্রামীণ অর্থনীতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। তেলকল ঘানির মতো কাঠের লোহার চাকা চালিত কল। এখানে সরিষা, তিল, নারকেল ইত্যাদি থেকে তেল উৎপাদন করা হতো। বাজারের প্রধান প্রবেশ মুখে তেলকল পেরিয়ে ঢুকতেই শুরু হয় জমজমাট কাঁচা বাজার। গ্রামের কৃষকরা সরাসরি নিয়ে আছেন টাটকা সবজি আর ফল। এখানে সকাল থেকে ভিড় লেগেই থাকে। কাঁচা বাজারের পাশে আছে মশলা দোকান। শুকনা মরিচ, হলুদ, ধনে জিরা, দারুচিনি, এলাচ, লবঙ্গ সব কিছুই পাওয়া যায় এখানে। গ্রামীণ জীবনে আসল রং মিশে আছে এই বাজারে। বাজারের এই অংশটা দেখলে সত্যি মন খারাপ হয়ে যায়। ছোট ব্যবসায়ীরা প্রতিদিন সকালে বাজারে আসে, এই তরকারি আর সবজি বিক্রয় করে সংসার চালায়। তাদের পাশে দাঁড়ানোর ইচ্ছে হয়। তারা শুধু পণ্য বিক্রয় করেন না, সঙ্গে বয়ে আনেন প্রতিদিনের লড়াই ও জীবনের গল্প। বুধহাটা বাজারের সবচেয়ে প্রাণবন্ত জায়গা হলো মাছের বাজার। সাতক্ষীরাকে বলা হয় মাছের রাজ্য। এখানকার ঘের, পুকুর আর নদী থেকে সরাসরি উঠে আসে টাটকা মাছ। রুই, কাতলা, ইলিশ থেকে শুরু করে চিংড়ি আর স্থানীয় ছোট মাছ সবই পাওয়া যায়, দামে আর মানে সেরা। অন্যান্য জায়গার তুলনায় এখানে মাছের দামও অনেক সস্তা, তাই আশেপাশে মানুষ ভিড় জমায় এখানেই।
মাছ বাজার পার হলেই আসলে চোখে পড়ে মাংসের দোকান। ভাইয়ের হাতে ছুরি দিয়ে মাংস কাটা দেখলেই সত্যিই ভালো লাগে। এখানে পাওয়া যায় গরু, খাসি আর মুরগি টাটকা মাংস। বাজারের ভিড় জমে থাকে এই অংশেও। বাজার ঘুরতে ঘুরতে হেঁটে আছি পুরানো দিনের খেয়াঘাটে। কখনো এই ঘাট ছিল মানুষের প্রধান যাতায়াতের পথ। নৌকায় চড়ে নদী পার হয়ে মানুষ যেত এক বাজার থেকে আরেক বাজারে, হাট থেকে গ্রামে। আজও নৌকার দোল খাওয়া, মাঝির ডাক আর নদীর হাওয়া যেন স্মৃতির জায়গায় অতীতের দিনে। মাংস ও খেয়াঘাটের পরে এবার যায় কাপড়ের দোকানে। তবে সেলিম সাহেব জুতা কিনবে, তাই আমি দাঁড়িয়ে আছি। বাজারে এই অংশে এসে মনে হয় ছোট অর্থাৎ পরিচিত দোকানও এত আন্তরিকতা থাকতে পারে, আমার আগে জানা ছিল না। এটা সেলিম সাহেবের পরিচিত দোকান। দোকানদারের ব্যবহার সত্যিই দারুণ। প্রতিটি গ্রাহকের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ, সাহায্য করার মানসিকতা স্পষ্ট। রঙিন শাড়ি, লুঙ্গি, প্যান্ট আর শার্ট সবই চোখে পড়ছে। এইখানে ঈদ কিংবা পূজায় যে কোনো উৎসবে খুবই কম দামে প্যান্ট, জুতা, জামা, হরেক রকমের জিনিস এই বুধহাটা বাজারে পেয়ে যাবেন একেবারে হাতের নাগালে। আমি বুধহাটার সকল অলিগলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমার পাশে থাকুন।
বাজারের পাশে আছে আমার প্রিয় স্কুল। এখানে আমার অনেক স্মৃতি লুকিয়ে আছে। ইতিমধ্যে এইট পরীক্ষা দিনগুলো মনে পড়ে, আর পরে এসএসসি পরীক্ষাও এই স্কুলে দিয়েছি। গ্রাম থেকে সব বন্ধু মিলে গাড়ি ঠিক করে একসাথে আনন্দের সঙ্গে স্কুলে এসে পরীক্ষা দিতাম। এই জায়গাটা শুধু শিক্ষা নয়, বন্ধুত্ব আর মজার মুহূর্ত মিশে আছে। এই মাঠ বুধহাটার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে অনেক ভালো খেলোয়াড় তৈরি হয়েছে। উদাহরণ হিসাবে আবদুল্লাহর কথা উল্লেখ করা যায়। তিনি বাজারে মানুষের ভিড় ও আনন্দ যেন একদম অন্যরকম হয়ে ওঠে। বুধহাটা বাজারে মিষ্টি, ফাস্টফুড সহ নানা ধরনের খাবার পাওয়া যায়। এছাড়া এখানে যাতায়াতের সুবিধাও ভালো। সাতক্ষীরার জন্য বাস, ইজি বাইক এবং মোটরসাইকেল পাওয়া যায় করিম সুপার মার্কেটের সামনে। এই ভ্রমণ করাও সহজ। আশাশুনি অঞ্চলের প্রাচীন বাজারগুলোর মধ্যে বুধহাটা অন্যতম। এখানে শুধু পণ্য নয়, মানুষের জীবন চিত্রও মিশে আছে। বন্ধুত্বপূর্ণ ব্যবহার আর আতিথেয়তার জন্য এই বাজার আজ সমৃদ্ধ। আশাশুনি অঞ্চলের প্রাচীন বাজারগুলোর মধ্যে বুধহাটা অন্যতম। এখানে শুধু পণ্য নয়, মানুষের জীবন চিত্রও মিশে আছে। বন্ধুত্বপূর্ণ ব্যবহার আর আতিথেয়তার জন্য এই বাজার আজ সমৃদ্ধ। তো বন্ধুরা, এই ছিল বুধহাটা বাজারের এক ঝলক। কাঁচা বাজার থেকে সুপার মার্কেট, মাছ আড়ত থেকে স্কুল, মসজিদ, সবই আছে একসাথে। কেমন লাগলো এই ভ্রমণ কমেন্টে জানাতে ভুলবেন না।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ব্লগ। পরের ব্লগের জন্য অপেক্ষা করুন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।